শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। বারো নম্বর অধ্যায়ের সতেরোতম শ্লোক। ইয়ো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঞ্চতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান ইয় স মে প্রিয়ঃ। যিনি কখনো হৃষ্ট হন না, দ্বেষ করেন না, শোক করেন না, কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না এবং যিনি শুভাশুভ কর্মে রাগ দ্বেষ পরিত্যাগ করেছেন, সেই রূপ ভক্তিমান পুরুষ আমার প্রিয়। ব্যাখ্যা: ইয়ো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঞ্চতি। প্রধান বিকার চার প্রকারের: রাগ, দ্বেষ, হর্ষ, শোক। সিদ্ধ ভক্তদের এই চার প্রকার বিকার হয় না। তাদের এই অনুভব হয়ে থাকে যে সংসার প্রতি মুহূর্তে বিনাশের দিকে যাচ্ছে এবং ভগবান হতে কখনো বিচ্ছেদ হয় না। জগতের সঙ্গে কখনো সংযোগ ছিল না, নেই, থাকবে না এবং থাকা সম্ভবও নয়। সুতরাং জগৎ সংসারের কোনো পৃথক অস্তিত্ব নেই। এই বাস্তবিক সত্য জেনে গেলে জড়ত্বের সঙ্গে কোনো সম্বন্ধ না থাকলে ভক্তের শুধুমাত্র ভগবানের সঙ্গেই তার নিত্যসিদ্ধ সম্পর্ক অটলভাবে অনুভূত হতে থাকে। এই জন্য তার হৃদয় সমস্ত রাগ দ্বেষাদি বিকার থেকে সর্বতোভাবে মুক্ত হয়। ভগবানের দর্শন লাভ হলে এইসব বিকার সর্বতোভাবে দূর হয়। সাধনাবস্থাতেও সাধক যেমনই তার সাধনাতে অগ্রগতি লাভ করেন, তেমনি তার মধ্যে রাগ দ্বেষাদি কর্ম হতে থাকে। যেটি কম হয় সেটি দূরও হয়ে যায়। তাই সাধনাবস্থাতেই যখন বিকার কম হতে থাকে তখন সহজেই অনুমান করা যায় যে স্থিতাবস্থায় ভক্তদের মধ্যে আর কোনো বিকার থাকে না, পূর্ণভাবে তা দূর হয়। রাগ ও দ্বেষের দুটি পরিমাণ, হর্ষ এবং শোক। যার প্রতি অনুরাগ হয় তার সংযোগে এবং যার প্রতি বিদ্বেষ হয় তার বিয়োগে হর্ষ হয়ে থাকে। অপরপক্ষে যার প্রতি অনুরাগ হয় তার বিয়োগ বা বিয়োগের আশঙ্কায় এবং যার প্রতি বিদ্বেষ হয় তার সংযোগে বা সংযোগের আশঙ্কায় শোক হয়। সিদ্ধ ভক্তদের মধ্যে রাগ দ্বেষের অত্যন্ত অভাব হওয়ায় তাদের এ স্বাভাবিক অবস্থা নিরন্তর বজায় থাকে। তাই তাঁরা এইসব বিকার থেকে সর্বতোভাবে মুক্ত হন। যেমন রাত্রিকালে দীপ জ্বালাবার ইচ্ছা হয়, দীপ জ্বালালে আনন্দ হয়। যে ব্যক্তি দীপ নিভিয়ে দেয় তার উপর দ্বেষ বা ক্রোধ আসে এবং পুনরায় দীপ কী করে জ্বালানো যায় তার চিন্তা হয়। রাত্রিকালে এই চারিত্রিক কথা মনে হয়, কিন্তু মধ্যাহ্নে সূর্য তাপ প্রদান করে, তাই দীপ জ্বালাবার ইচ্ছা হয় না এবং দীপ জ্বালালে আনন্দ হয় না। আর দীপ নিভিয়ে দিলেও দ্বেষ বা ক্রোধ হয় না। অন্ধকার না থাকায় আলোর অভাবের কথা মনেও আসে না। এইরূপ ভগবানে বিমুখ হয়ে সংসারের শরণ নিলে শরীর নির্বাহ এবং সুখের জন্য অনুকূল পদার্থ, পরিস্থিতি ইত্যাদি পাওয়ার আকাঙ্ক্ষা জন্মায় এবং সেইগুলো পেলে হর্ষ হয়। এইগুলির প্রাপ্তিতে বাধা প্রদানকারী প্রতি দ্বেষ বা ক্রোধ জন্মায়, আর না পেলে কি করে পাওয়া যায় তা চিন্তা হয়। কিন্তু যিনি মধ্যাহ্ন সূর্যের ন্যায় ভগবত প্রাপ্তি লাভ করেছেন তার মধ্যে কখনো এই বিকার থাকে না।
তিনি পূর্ব পূর্ণ কাম হয়ে যান, সুতরাং তার সংসারের কোনো প্রয়োজন থাকে না। শুভাশুভ পরিত্যাগী, মমত্ববোধ, আসক্তি ও ফলেচ্ছা রহিত হয়ে শুভকর্ম করার জন্য ভক্তের কর্মগুলি অকর্ম হয়ে ওঠে। তাই ভক্তকে শুভকর্ম ত্যাগীও বলা হয়। সর্বতোভাবে রাগ দ্বেষ বর্জিত হওয়ায় তাঁর দ্বারা কোনো অশুভ কর্ম হয় না। অশুভ কর্ম করার প্রধান কারণ হল কামনা, মমতা এবং আসক্তি। আর ভক্তের মধ্যে তার সম্পূর্ণ অভাব থাকে, সেই জন্য তাকে অশুভ কর্মত্যাগীও বলা হয়। ভক্তের শুভকর্মে অনুরাগ থাকে না এবং অশুভ কর্মেও দ্বেষ থাকে না। তাঁর দ্বারা স্বাভাবিকভাবেই শাস্ত্রবিহিত শুভকর্মের আচরণ এবং অশুভ, নিষিদ্ধ বা কাম্য কর্মগুলি পরিত্যক্ত হয়। রাগ দ্বেষপূর্বক নয়, সর্বতোভাবে যিনি রাগ দ্বেষ পরিত্যাগ করেন তিনিই সত্যকার ত্যাগী। কর্ম মানুষকে আবদ্ধ করে না, বরং কর্মে যে রাগ দ্বেষ তাই আবদ্ধ করে। ভক্তের সকল কর্মই রাগ দ্বেষ রহিত হয়, তাই তিনি শুভাশুভ সমস্ত কর্মের পরিত্যাগী। শুভাশুভ পরিত্যাগী পদটির অর্থ শুভ এবং অশুভ কর্মফল ত্যাগীও ধরা যায়। কিন্তু এই শ্লোকের পূর্বার্ধে ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঞ্চতি পদটির সম্বন্ধ শুভ বা অনুকূল এবং অশুভ বা প্রতিকূল কর্মফল ত্যাগেই হয়। তাই এখানে শুভাশুভ পরিত্যাগী পদের অর্থ শুভাশুভ কর্মফলের ত্যাগী মনে করলে পুনরুক্তির দোষ আসে। সেই জন্য এই পদটির অর্থ শুভ এবং অশুভে রাগ দ্বেষ পরিত্যাগী বলে মনে করতে হবে। ভক্তিমান এয়সমে প্রিয়, ভক্তের ভগবানের প্রতি অত্যন্ত প্রিয় ভাব থাকে। তার দ্বারা স্বাভাবিকভাবে ভগবানের চিন্তন, স্মরণ, ভজন হয়ে থাকে। এইরূপ ভক্তদের এখানে ভক্তিমান বলা হয়েছে। ভক্তের ভগবানের প্রতি অনন্য প্রেম হয়, তাই তিনি ভগবানের প্রিয় হয়ে থাকেন। শ্লোক নম্বর আঠারো, সমঃ শত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয় শীতোষ্ণ সুখ দুঃখেষু সমঃ সঙ্গ বিবর্জিতঃ। শ্লোক নম্বর উনিশ, তুল্য নিন্দাস্তুতির্মৌনি সন্তুষ্ট येন কেনচিৎ অনিকেতঃ স্থিরমতির্ভক্তিমান মে প্রিয় নরঃ। যিনি শত্রু মিত্রে, মান অপমানে, শীত উষ্ণে, অনুকূল বা প্রতিকূলতায়, সুখ দুঃখের সম এবং আসক্তি বর্জিত এবং যিনি নিন্দাস্তুতিতে সমভাবে জ্ঞান করেন, মননশীল, যে কোনোভাবেই শরীর নির্বাহতে সন্তুষ্ট, আবাসস্থল এবং দেহাদিতে মমত্ব ও আসক্তি বর্জিত, স্থির বুদ্ধিসম্পন্ন সেই ভক্তিমান মানুষ আমার প্রিয়। ব্যাখ্যা, সমঃ শত্রৌ চ মিত্রৈ চ, ভগবান এখানে ভক্তগণের হৃদয়ে জনসাধারণের প্রতি যে সমত্ব ভাব থাকে তার বর্ণনা করেছেন। সর্বত্র ভগবান বুদ্ধি হওয়ায় ও রাগ দ্বেষ বর্জিত হওয়ায় সিদ্ধ ভক্তদের কারও প্রতি শত্রু বা মিত্রভাব থাকে না। সাধারণ মানুষই তাদের ব্যবহারে নিজ স্বভাব অনুযায়ী অনুকূলতা বা প্রতিকূলতা আরোপ করে।
তার প্রতি মিত্রভাব বা শত্রুভাব আরোপিত করেন। সাধারণ লোকের কথা শুধু নয়, সতর্ক সাধকগণেরও ওইসব সিদ্ধ ভক্তের প্রতি মিত্রতা ও শত্রুতার ভাব থাকতে পারে, কিন্তু ভক্ত নিজের মধ্যে সদাই পূর্ণভাবে সম থাকেন। তাঁর চিত্তে কখনো কারো প্রতি শত্রু মিত্রের ভাব উৎপন্ন হয় না। মনে করা যাক যে ভক্তের প্রতি শত্রুভাবাপন্ন এবং মিত্রভাবাপন্ন দুই ব্যক্তির ধন বন্টন সম্বন্ধিত কোনো বিবাদ উৎপন্ন হলেও তারা উভয়ে এটি নিষ্পাদনের জন্য ভক্তের কাছে গেল। ভক্ত ধন বন্টন করার সময় শত্রুভাবাপন্ন ব্যক্তিকে কিছু বেশি এবং মিত্রভাবাপন্ন ব্যক্তিকে কিছু কম অর্থ প্রদান করলেন। যদিও ভক্তের এই ব্যবহার বিষম দেখায়, কিন্তু শত্রুভাবাপন্ন ব্যক্তি এই নিষ্পত্তিতে সমতা দেখে যে ইনি পক্ষপাত বিবর্জিত ভাগ করেছেন। সুতরাং ভক্তের এই ব্যবহারে বিষমতা বা পক্ষপাতিত্ব দেখালেও প্রকৃতপক্ষে একে সমত্ব উৎপন্নকারী হওয়ায় সমতাই বলা হয়। উপরিউক্ত পদটির দ্বারা এ প্রমাণিত হয় যে সিদ্ধ ভক্তের সঙ্গে লোকেরা শত্রুতা বা মিত্রতা করে থাকে এবং তার ব্যবহারে নিজেদের তার শত্রু বা মিত্র ভেবে নেয়। তাই তাকে এখানে শত্রু মিত্র রহিত না বলে শত্রু মিত্রের সম বলা হয়েছে। তথা মানাপমানয়, মান অপমান পরকৃত ক্রিয়া, যা শরীরের প্রতি হয়। ভক্তের নিজের বলে যে দেহ, তাতে অহংভাবও থাকে না এবং মমত্ববোধও থাকে না। তাই শরীরের মান অপমান হলেও ভক্তের চিত্তে কোনো বিকার, হর্ষ বা শোক উৎপন্ন হয় না। তিনি নিত্য নিরন্তর সমতায় স্থির থাকেন। শীতোষ্ণ দুঃখ সুখ সুসম, এই পদটি দুই স্থানে সিদ্ধ ভক্তের সমতার কথা জানানো হয়েছে। শীত উষ্ণে সমতা, অর্থাৎ ইন্দ্রিয়গুলির নিজ নিজ বিষয়ে সংযুক্তি হলে চিত্তে কোনো বিকার উৎপন্ন না হওয়া। সুখ দুঃখে সমতা, অর্থাৎ ধনাদি পদার্থের প্রাপ্তি বা অপ্রাপ্তিতে চিত্তে কোনো বিকার না আসা। শীতোষ্ণ কথাটির অর্থ হল ঠান্ডা গরম। এটি ত্বক ইন্দ্রিয়ের বিষয়। শুধু শুধুমাত্র ত্বক ইন্দ্রিয়ের বিষয়ে সম থাকেন তা নয়, তিনি সমস্ত ইন্দ্রিয়ের বিষয়ে সম থাকেন। তাই শীতোষ্ণ শব্দটি এখানে সমস্ত ইন্দ্রিয়ের বিবেক বিষয়ই বাচক। প্রত্যেকটি ইন্দ্রিয় নিজ নিজ বিষয়ের সঙ্গে সংযুক্ত হলে ভক্তের ঐসব অনুকূল বা প্রতিকূল বিষয়গুলির জ্ঞান হলেও তার চিত্তে হর্ষ শোকাদি বিকার উৎপন্ন হয় না, তিনি সর্বদাই সমভাবে থাকেন। সাধারণ মানুষেরা ধনাদি অনুকূল পদার্থের প্রাপ্তিতে সুখ এবং প্রতিকূল পদার্থের প্রাপ্তিতে দুঃখ অনুভব করে, কিন্তু সেই সব পদার্থের প্রাপ্তি বা অপ্রাপ্তিতে সিদ্ধ ভক্তের চিত্তে কখনো বিন্দুমাত্র রাগ, দ্বেষ, হর্ষ, শোকাদি বিকার উৎপন্ন হয় না। তিনি প্রত্যেক পরিস্থিতিতে সমভাবে বিরাজ করেন। সুখ দুঃখে সম থাকা ও সুখ দুঃখ রহিত হওয়া গীতায় দুটি এক অর্থে প্রযুক্ত হয়েছে। সুখ দুঃখের পরিস্থিতি অবশ্যম্ভাবী, সুতরাং তার থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। তাই ভক্ত অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে সমভাবে থাকেন। তবে অনুকূল ও প্রতিকূল পরিস্থিতির জন্য চিত্তে যে হর্ষ শোক উৎপন্ন হয় তা থেকে মুক্ত হওয়া সম্ভব। এই দৃষ্টিতে গীতায় যেখানে সুখ দুঃখের সম হওয়ার কথা বলা হয়েছে, সেখানে সুখ দুঃখের পরিস্থিতিতে সম বলে বুঝতে হবে, আর যেখানে সুখ দুঃখ রহিত হওয়ার কথা বলা হয়েছে, সেখানে অনুকূল ও প্রতিকূল পরিস্থিতি থেকে উদ্ভূত হর্ষ শোক রহিত বলে বুঝতে হবে। সঙ্গ বিবর্জিত, সঙ্গ শব্দের অর্থ সম্বন্ধে সংযোগ এবং আসক্তি দুটি হয়। মানুষের সঙ্গে স্বরূপত সমস্ত পদার্থের সঙ্গ বা সম্বন্ধ পরিত্যাগ করা সম্ভব নয়, কারণ মানুষ যতক্ষণ জীবিত থাকে ততক্ষণ শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি তার সঙ্গেই থাকে। তবে শরীর থেকে পৃথক কিছু পদার্থ স্বরূপত ত্যাগ করা সম্ভব। যেমন কোনো ব্যক্তি স্বরূপত প্রাণী ও পদার্থের সঙ্গ পরিত্যাগ করেছে, কিন্তু তার চিত্তে যদি সেই প্রাণী ও পদার্থের প্রতি বিন্দুমাত্র আসক্তি থাকে, তবে সেই প্রাণী ও পদার্থ থেকে দূরে থাকলেও বাস্তবে তাদের সঙ্গে সম্পর্ক বজায় থাকেই। অন্যদিকে চিত্তে যদি প্রাণী বা পদার্থের জন্য কিছুমাত্র আসক্তি না থাকে, তাহলে তা কাছে থাকলেও প্রকৃতপক্ষে তাদের সঙ্গে সম্পর্ক থাকে না। পদার্থগুলি স্বরূপত ত্যাগ করলেই যদি মুক্তি হতো, তাহলে মৃত্যু পথগামী প্রত্যেক ব্যক্তি মুক্তি লাভ করত, কারণ সে তো তার শরীরও ত্যাগ করেছে। কিন্তু ব্যাপার তা নয়, চিত্তে আসক্তি থাকলে শরীর ত্যাগ করলেও সংসার বন্ধন থেকেই যায়। তাই সাংসারিক আসক্তি মানুষকে বন্ধনে আবদ্ধ করে। জাগতিক প্রাণী পদার্থের স্বরূপত সম্বন্ধ থাকলেই তা যে বন্ধনকারী হবে তা নয়। আসক্তি দূর করার জন্য পদার্থগুলি স্বরূপত ত্যাগ করাও এক প্রকার সাধনা হতে পারে, কিন্তু আসল প্রয়োজন আসক্তি সর্বতোভাবে পরিত্যাগ করা। সংসারে যদি একটু আসক্তি থাকে, তবে তার জন্য চিন্তা অবশ্যই হবে, এবং সেই আসক্তি ক্রমশ সাধককে কামনা, ক্রোধ, মূঢ়তা ইত্যাদি দ্বারা পতনের গর্ভে ফেলার হেতু হয়ে দাঁড়ায়। ভগবান দ্বিতীয় অধ্যায়ের ঊনষাটতম শ্লোকে পরং দৃষ্টং নিবর্ততে পদটির দ্বারা ভগবত প্রাপ্তি হলে আসক্তি সর্বতোভাবে নিবৃত হয় বলে জানিয়েছেন। ভগবত প্রাপ্তি হওয়ার আগেও আসক্তি নিবৃত্তি হতে পারে, কিন্তু ভগবত প্রাপ্তির পর তো আসক্তি সর্বতোভাবে নিবৃত্ত হয়েই যায়। ভগবতপ্রাপ্ত মহাপুরুষেরা আসক্তি হতে সর্বতোভাবে মুক্ত হয়ে থাকেন, কিন্তু ভগবত প্রাপ্তির আগে সাধনাবস্থাতেও আসক্তি সর্বতোভাবে যে অভাব হবে না এমন কোনো নিয়ম নেই। সাধনাবস্থায়ও আসক্তি সর্বতোভাবে দূর হয়ে সাধকের তৎক্ষণাৎ ভগবত প্রাপ্তি হতে পারে। আসক্তি তো পরমাত্মার শুদ্ধ চেতন অংশে থাকে না, জড়তে থাকে। সেই জড় এবং চেতনের সম্বন্ধরূপ আমি ভাবের মেনে নেওয়া সম্বন্ধতে থাকে। সেই আসক্তি বুদ্ধি, মন, ইন্দ্রিয়া এবং বিষয় বা পদার্থগুলিতে প্রতীত হয়। যদি সাধকের আমি ভাবে অবস্থিত সেই মেনে নেওয়া আসক্তি দূর হয়, তবে অন্য স্থানে প্রতীত হওয়া আসক্তিও স্বাভাবিকভাবে দূর হয়ে যায়।
অবিবেকই হল আসক্তির কারণ। নিজ বিবেককে যথাযথভাবে গুরুত্ব না দিলে সাধকের মধ্যে আসক্তি থেকে যায়। ভক্তদের মধ্যে অবিবেক থাকে না, তাই তারা সর্বতোভাবে আসক্তি বর্জিত হন। নিজ অংশী ভগবান হতে বিমুখ হয়ে ভ্রমবশত জগৎ সংসারকে নিজের বলে মেনে নিলে সংসারে অনুরাগ আসে এবং অনুরাগ থেকে সংসারে আসক্তি জন্মায়। সংসারের প্রতি এই মেনে নেওয়া আত্মীয়তা বোধ সর্বতোভাবে দূর হলে বুদ্ধি সমত্ব লাভ করে এবং বুদ্ধি সমত্ব লাভ করলে স্বয়ং আসক্তি রহিত হয়। ভক্তিমান মে প্রিয় নরঃ, ভক্তিমান পদটিতে ভক্তি শব্দের সঙ্গে নিত্যযোগের অর্থে মতুপ প্রত্যয় হয়েছে। তার তাৎপর্য যে মানুষের মধ্যে স্বাভাবিকভাবে ভক্তি বা ভগবত প্রেম থাকে, কিন্তু তাদের ভুল এই হয় যে তারা ভগবানের পরিবর্তে সংসারে ভক্তি করে থাকেন। তাই তারা স্বাভাবিকভাবে প্রাপ্ত যে ভগবত প্রাপ্তির রস তা অনুভব করে না, নীরসভাবে জীবন কাটায়। সিদ্ধ ভক্ত সর্বদা ভক্তি রসে তল্লীন থাকেন, তাই তাকে ভক্তিমান বলা হয়েছে। এইরূপ ভক্তিমান মানুষই ভগবানের প্রিয় হয়ে থাকেন। নরহ পদটি ব্যবহারের অর্থ হল ভগবানকে লাভ করে যিনি তার মনুষ্য জীবন সার্থক করেছেন, তিনিই প্রকৃতপক্ষে নর বা মানুষ নামের উপযুক্ত। যিনি মনুষ্যদেহ লাভ করে সাংসারিক ভোগ ও সম্পদ সংগ্রহে ব্যাপৃত থাকেন, তিনি নর বা মানুষ বলার যোগ্য নন। বারো নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার সতেরো, আঠারো, উনিশ। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।